এবার হুজুরকে সাহাবায়ে কিরাম বললেন, ওগো নবী, এই কোটি কোটি মানুষ ইব্রাহিম নবীর উম্মত, নূহ নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, দাউদ নবীর উম্মত, সুলাইমান নবীর উম্মত, ইসমাইল নবীর উম্মত, ইসহাক নবীর উম্মত, ইয়াকুব নবীর উম্মত, ইউসুফ নবীর উম্মত, সব নবীদের উম্মত সে জায়গা বিস্তৃত থাকবে। কাইফা তারিফু উম্মামাক, আপনি আপনার উম্মতকে কিভাবে চিনবেন? আমার নবী বলেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। আল্লাহু আকবার। আমার উম্মতের ওযুর অঙ্গগুলো, নামাজের অঙ্গগুলো সেদিন নূর চমকাইতে থাকবে। ওযু বানাইছো, মুখ ধুইছো, মুখ কান্দে নূর চমকাইবে, মাথা মসে করছো, মাথা থেকে নূর চমকাইবে, হাত ধুইছো, হাত দিয়ে নূর চমকাইবে, পায়ের টাকনুর নিচে টুক নূর চমকাইবে, হাঁটু সিজদায় পড়েছিল ওখান থেকে নূর চমকাইবে। ইন্না উম্মতি ইউদাউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু। ওযুর কারণে ওযুর অঙ্গগুলো চমকাইতে থাকবে। একটু কন্যা সুবহানাল্লাহ। হুজুর বলেন, সব উম্মত রে গুছাইয়া নিয়ে আমি জান্নাতে যাইব। ওই উম্মত যেই উম্মত রব সাহি জিন্দেগি গড়ে উঠাবে। এ মুসলমান যুবক, আমার প্রাণ প্রিয় দেশবাসী, প্রাণের চাইতে প্রিয় আমার গোপালগঞ্জের যুবকরা, বুড়োরা মনে মনে রাগ করতেছে, তাহলে আমাকে বুড়ো কয়জন মনে হয় হুজুর ভালো জানে না। আপনারা ভালো জানার ক্লাসের উপরে চলে গেছেন, আপনাদের পদমর্যাদা অনেক উপরে, আপনাদের সম্মান অনেক বেশি। আল্লাহ পাক আপনাদেরকে এই বুড়ো বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছাই দিছে। আমার চাইতে আপনাকে আল্লাহ বেশি ভালোবাসি। দাড়ি পাকা বুড়ো মানুষ যদি বিগত জীবনের গুনার দিকে তাকাইয়া ঠোঁট বাঁকায় বাঁকায় একটু কাইদা চোখের কেনি থেকে দুফুটা পানি বের করতে পারেন রে বাবা। আল্লাহ নবী বলেন, বুড়ো মানুষের তওবার চোখ বাঁকাইয়া ঠোঁট বাঁকাইয়া কান্নাওয়ালা চোখের পানি দেইখা আল্লাহ পাক লজ্জায় তারে ক্ষমা কইরা দেয়। আপনারা একটা পর্যায়ে চলে গেছেন, নষ্টামি করার বয়স আপনাদের নাই। আমার বিশ্বাস 80 বছরে বুড়ো একজন রাত একটার পরে নেইমার আর মেসির খেলা দেখার জন্য বসে থাকে না। কথা কন? 80 বছরের বয়সী বুড়া, এরা কেউ রাস্তায় যায় না ডাকাতি করতে, কেউ যায় না কোনো মেয়ের সাথে প্রেম করতে। কোন 80 বছরের বুড়ো আর একটা যুবতীরে নিয়া কক্সবাজার কুয়াকাটা চরের পর বসে বসে তসবি তালিল করে না, কোনো পার্কে আড্ডা মারে না, এরা মদ গাঁজা খায় না, বা ফেন্সিডিল খায় না, হিরোইন মিরোইনের আড্ডায় বসে না। এদের চিন্তা এখন কবরমুখী। কথা বলেন ঠিক কি ঠিক না? বুড়োরা বুঝে ফেলাইছে আমার জিন্দেগির ছুটি শেষ।
ঠিক না? আমার মা আমারে মাঝে মাঝে বলে, বাবা তোমাদের জিন্দেগি আশা করি আরো সামনে আছে, আমার জিন্দেগির ছুটি শেষ। মা আমার বেঁচে আছে প্রায় 100 বছর বয়স। আমি আমার মায়ের 8 নম্বর সন্তান, আমার বয়স 53 পার হয়। আমার বড় বোনের বড় ছেলে আর আমি এক বয়সী। আমার মা এখনো বেঁচে আছে। আল্লাহু আকবার। মা কয়, বাবা আমার ছুটি শেষ, ছিলাম রুহের জগতে, ওখান থেকে আল্লাহ দুনিয়া নামক বাজারে সামান্য কয়দিনের ছুটি দিয়ে পাঠাইছে। এই ছুটি আমাদের শেষ বাবা, আমাদের আর সময় নাই, করার কিছু নাই, যা করবা তোমরা সামনে আছে টাইম, ছুটি থাকতে বাড়ির কাজ করে নাও। একটা ছেলে আর্মির চাকরি করে, আর্মির চাকরি করে, 10 মাস পরে একটা না 2 মাসের ছুটি পায় আর্মিরা, এখনো পায় নাকি? পায়। 2 মাসের ছুটিতে যখন বাড়ি আসে, আসার সময় ক্যাশ ক্যাশ টাকা নিয়ে 2-3 মাসের বেতন একসাথে গুছাইয়া, আরো জানবাম যা পায় তাই নিয়ে, ফল ফ্রুট বাড়ি মা বাপ ভাই বোন বউ বাচ্চা সবাই আছে, সকলের জন্য কামা হক কিনে নিয়ে ব্যাগ ভরে টাকা নিয়ে বাড়ির দিকে আসে। বাড়ির সবাই অপেক্ষা আসে আসে, এই আসে এই আসে, বাড়িওয়ালারা আনন্দ, ওর বাড়িওয়ালাদের ভিতরে আনন্দ, তার ভিতরে বুক ভরা আনন্দ। সন্তানগুলোকে দেখবে, আব্বা মাকে দেখবে, প্রাণের স্ত্রীকে নিয়ে 2টা মাস রাত কাটাইবে, এমন একটা শখ নিয়ে বাড়ির দিকে আসে। বাড়ি যখন আসে তখন আনন্দের শেষ নাই। ধীরে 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 যাইতে যাইতে লাস্টের দিক যে যখন 2 দিন টাইম থাকে, 2টা রাত মাত্র আছে, রাতের বেলায় স্ত্রীকে নিয়ে বিছানায় শুইয়া আর একদিক ফিরাইয়া ফুপায় ফুপায় কান্দে, আর মাঝে মাঝে লম্বা একটা শ্বাস ছাড়ে। হা, স্ত্রী কয়, আমি তো তোমার কাছে, ছেলে মেয়ে সবাই ভালো আছে, আব্বা মা ভালো আছে, এত বড় আড় ভাঙ্গা হাই ছাড়ো কেন? ওই হাইয়ের ভিতরে কয়, আহ ছুটি শেষ। কি কয়? ছুটি শেষ, আর মাত্র 2 দিন। শেষের যে রাতটা, ওই রাতটা সারা রাত কান্দে, ঘুমোয় না। ছুটি শেষ, সকালবেলা চলে যেতে হবে। এই ছুটি শেষের পরে চাকরিতে জয়েন করলে, বাঁচায় রাখলে আবার তো 10 মাস পর 2 মাস পাবে। কিন্তু দুনিয়ার হায়াতের ছুটি শেষ হয়ে গেলে, কবরে চলে গেলে রে বাবা, আর কি একদিনের জন্য দুনিয়ায় পাঠাবে? আর কি জগতে ছুটির জন্য পাঠাবে? আমার বুড়ো বাবারা পাক্কা সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আপনার হায়াতের যেটুক এখন পাইতেছেন ভালো করে বুঝে নেন, আপনার হায়াতের এখন যেটুক পাইতেছেন এইটুক পাইতেছেন বোনাস, আসল হায়াতের মূল টাইম চলে গেছে, হায়াতের মূল টাইম চলে গেছে। কতক্ষণ ঠিক না? যখন দাঁড়াইয়া শেষ রাত্রে দাঁড়ায় দাঁড়াইয়া শীতের রাত্রে কচুরির নিচে ঠান্ডা পানি দিয়ে গোসল কইরা আপনি ইচ্ছে করলে শীতের কনকনে শীতের রাত্রে খালি গায়ে তাহাজ্জুদের নামাজ পড়তে পারতেন, ওই সময়টা আপনার চলে গেছে। এক ওয়াক্তের ওযু দিয়ে 4 ওয়াক্ত নামাজ পড়তে পারতেন, সেই দিনটা আপনার চলে গেছে।
ইচ্ছা করলে বাইসাইকেল চালাইয়া ইজতেমার ময়দানে যাইতে পারতেন, সেই দিনটা আপনার চলে গেছে। ইচ্ছা করলে 50 কিলোমিটার হেঁটে গিয়ে আপনি বয়ান শুনতে পারতেন, ওই দিনটা আপনার চলে গেছে। এখন এক ওয়াক্তের ওযু দিয়ে এক ওয়াক্তের তিন প্রকারের নামাজ পড়ে পারেন না। একবার ওযু বানায় সুন্নত পড়ার পরে ফরজের আগে আবার ওযু ছুটে যায়, ফরজ পড়ার পরে আবার ওযু ছুটে যায়, আবার নতুন ওযু করে 3 নম্বর নামাজ পড়া লাগে। কতক্ষণ ঠিক কি ঠিক না? পেশাব করতে গেলে পায়খানা হইয়া যায়, একটা করতে গেলে তিনটে হইয়া যায়। এমন একটা বৃদ্ধকালে আপনি এসেছেন। আল্লাহ কয়, ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক, আমি যারে বয়স দিয়েছি, বৃদ্ধ করে দিয়েছি, তার শারীরিক সৃষ্টি গঠনের মধ্যে দুর্বলতা আমি দিয়ে দেই। একসময় এমন হয়ে যায়, একটু আগে খাইয়ে কিছুক্ষণ পরে কয় খাই নাই, আবার 2 দিন না খেয়ে তাকে ছেলেমেয়েরা খাইতে গেলে কয় কি, অত ঘন ঘন খাতি কইস কা, কেবল খাইয়ে উঠলাম। ঠিক কি না? আমার মা নামাজে যখন বসে একসাথে একসাথে 20-22 ওয়াক্ত পড়ে, আবার যখন পড়ে না কই যে মা নামাজ পড়বেন না, কয় যে জোহরের সময় কই না মা নামাজ পড়বে না, কয় কেবল ফজর পড়লাম তো কেমনে নামাজ পড়বো? মজলিসের ফাঁকে ফাঁকে একটু জায়গা আছে, সামনে যে জায়গাটুক আছে এইটুক যদি আগায় বসে পূরণ, যেটুক যে আগাবেন সে সেটুক জান্নাতের দিকে আগাবেন। দেখেন কত মানুষ খেলা দেওয়ার মতো সানা বান্ধিয়ে দাঁড়ায় রয়েছে। একরামের নিয়তে আগান, আমি আগায় বসলে আর এক ভাই বসতে পারবে। 10 বছরে দেখাবে সওয়াব পাইবেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, অনেকে এসে না আগাইয়ে খালি ঝুলতিছে, ভাইতেছে, মাথা জ্বলে পাছা সরে না, এটা ধোঁকাবাজি। পাছা সহ গাইতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যদি তোমাদেরকে বলে মজলিসে জায়গা হচ্ছে না, একটু আগায় বসো, ফাফসাহু, দেরি করো না, তাড়াতাড়ি আগায় বসো, তাড়াতাড়ি আগায় বসো। আল্লাহর অর্ডার, আমি শুধু স্পিকার নকল করি। আল্লাহ কয় যদি বলা হয় মজলিসে জায়গা নাই, একটু আগায় বসো, তাড়াতাড়ি আগায় বসো। আল্লাহর কাছে যদি আমি বলি, আল্লাহ আমার গরম জায়গা ছাড়িয়ে দিয়ে ঠান্ডা জায়গায় বসবো, আমারে কি দিবা? আল্লাহ কয় আফসাহিল্লাহু লাকুম, তোরে আমি জান্নাতের মধ্যে জায়গা দেব। পারকুশলির মাঠের জায়গার দাম বেশি না জান্নাতের জায়গার দাম বেশি? এই পারকুশলির জায়গা ছাইড়ে দিয়ে একটু আগায় বসলে জান্নাতের মধ্যে জায়গা পাইবা। আর জান্নাতের মধ্যে জায়গা যদি আপনার নামে দলিল হয়, আপনি ব্যবহার করবেন। কতক্ষণ? জমি যার, দলিল যার, রেকর্ড যার, ব্যবহার করবে সেই। রাখিয়ে তো নাকি এখন কাজে লাগবে একদিন, ঠিক কিনা? একদিন কাজে লাগবে। ওই বসুন্ধরা এয়ারপোর্টের পূব ধার দিয়া এই বিলির ভিতরে আজ থেকে 30 বছর আগে যখন ঢাকা গেছি, বিষাদ পানিওয়ালা গভীর জায়গা, ও জায়গা শয়তানও যায় না, এমন বেকায়দা জায়গা, ফসল টসল তো কিছু হয়ই না। সেই সময় ওই এলাকায় 2000 5000 টাকা কাঠা, যারা ওই সময় বোকামি করিয়া ওই বিলির মধ্যে পানি সহ একটু কিনে তুইছে, কচড়ি মচড়ি ফসলা ফুসলো জড়াইয়া কেনছে যখন, তখন বুদ্ধিজীবীরা কয় যে আবাল একটা পানি কিনতে গেছে, এত ভালো জায়গা ধুইয়ে বিলির মধ্যে পানি কিনতে গেছে, পয়সায় কামড়ায়, তাই না? সেই জায়গা সেই সময় যারা 2 কাঠা ওই পানি কিনে তুইছে, এখন তার 1% বিক্রি হয় 1 কোটি টাকা। এখন কয় হা বুদ্ধিমানের কাজ করে গেছে, রাখে দিয়ে গেছে তোমার বাবা, দুইয়ে খাইতেছ তুমি। সেই সময় বাবা বোকামি করছে বিদায়, এখন তুমি সেই বোকামির ফল তুমি চালাকির মাধ্যম দিয়ে উপভোগ করে যাচ্ছ। কষ্ট করে একটু বোকামি করে আগায় বসবেন, একদিন জান্নাতের মধ্যে দুইয়ে খাতি পারবেন। একটু জায়গা জান্নাতের মধ্যে দলিল করতে হবে, যখনই ডাক দেবে তখন আর দেরি করবেন না। হুজুর কয় প্রথমবার ডাকলে যারা আগায় বসে না আগানোওয়ালাদের সে তারা 500 বছর আগে জান্নাতে যাবে। দ্বিতীয়বার ডাক দিলে যারা আগাবে না আগানোওয়ালাদের সে 400 বছর আগে জান্নাতে যাবে। তৃতীয়বার ডাক দিলে যারা আগানোর চেষ্টা করবে কিন্তু জায়গা নাই, একটু মাথারে ঝাঁকি দেবে আগানোর জন্য, তারাও না ঝাঁকাওয়ালাদের চাইতে 300 বছর আগে জান্নাতে যাবে। এই জায়গাটা যত ঝাঁকি তত নেকি, জায়গাই হলো নেকির জায়গা। কথা কন ঠিক কি ঠিক না? শয়তান ঢুকতে পারবে না এই জায়গা। শুরুতে পড়া হয়েছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পড়ছে কি পড়ে নাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে পানা চেয়ে শুরু করেছি। কাজে এটা শয়তানের আড্ডা না, এটা হলো ফেরেশতাদের আড্ডা। আল্লাহ পাক আমাদের সকলকে রব সাহি জিন্দেগি গড়ার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের রব সাহি জিন্দেগি কি, রবে কি চায়, এটা তো আমার জানা নাই। আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি কি চাও একটু জানবো কি করি? আল্লাহ কয় তোমাদেরকে আমি ব্লাঙ্ক ছাড়িয়ে দেই নেই, ফাঁকা মাঠের মধ্যে ছাড়িয়ে দেই নেই, তোমাদেরকে ফাঁকা জায়গা ছাড়িয়ে দেই নেই, গাইডলাইন না দিয়া, রাহবার না দিয়া, তোমাদের জন্য পথ প্রদর্শক না দিয়া, তোমাদের জন্য সিলেবাস না দিয়া, তোমাদের জন্য শিক্ষা কোর্স না দিয়া আমি তোমাদেরকে ফাঁকা ছেড়ে দেই নেই যে যার যার যোগ্যতা বলে আমি রবের রবসাহি জিন্দেগি শিক্ষা অর্জন করো, সেই অনুযায়ী জীবন যাপন করো, এভাবে আমি ছেড়ে দেই নাই। আমি তোমাদের জন্য ব্যবস্থা দিয়েছি। বিশ্ববিখ্যাত রাহবার, সারা পৃথিবীর শ্রেষ্ঠ পথ প্রদর্শক আমাদের জন্য আল্লাহ বরাদ্দ করেছেন। জোরে কান আলহামদুলিল্লাহ। নাম তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি নাম? কথা কয় না কেন? এই পাশে ওই শহীদ কাদিয়ানি হয়ে গেছে বলে কি তার সাথে সাথে আওয়াজও স্লো হয়ে গেছে নাকি? আমাদের নবীর নাম কি?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার অনুসারী যারা, সাথে যারা সেই সময় ছিল, এখন আমরা যারা তার সাথে আছি, নবী পাকের সাথে সেই সময় সাহাবায়ে কিরাম ছিল। এখন যদি আমার নবীকে আবার পাঠিয়ে দেয়, আমার জানের বিনিময়, আমার মালের বিনিময়, আমার গোটা জিন্দেগির বিনিময়, আমার মা বাবার বিনিময়, আমার সন্তানের বিনিময় হলেও আমি নবী পাকের সাথে থাকতে রাজি আছি না নাই? আমার সারা পৃথিবীর প্রেসিডেন্ট বানায় দেবে নবীর দল ত্যাগ করার জন্য, আমি নবীকে ছাড়তে রাজি না। আমাকে 1000 বার জবই দেবে, তবু আমি নবীর সাথে থাকতে রাজি। আল্লাহ কয় আশিদ্দা ও আলাল কুফার, নবীর সাথে যারা, নবী এবং নবীর সাথে যারা এখন আছে কিয়ামত পর্যন্ত থাকবে, তারা কাফেরদের মোকাবেলায় কঠিন, কাফেরদের মোকাবেলায় কঠিন, সীসা ঢালা প্রাচীরের মতো। আবার রুহামা ও বাইনাহুম, নিজেরা নিজেরা একে আপসে বিশাল দয়াবান, একে অপরের প্রতি রহম দিল, একে অপরের প্রতি চরম নরম। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি, আমার আপনার মধ্যে দ্বিধা নাই, কিন্তু আমি আপনি কখনো কোনো হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ইহুদার নাসারাকে জীবনে কোনোদিন কোনো কাজে সমর্থন করতে রাজি? যুবকরা কও, জোর হলো না? মুখ দে না মন দে, ধরাই দিলি কি পারবা? এই যে চলো হয়ে গেছে, কি যেন কবে রে হুজুর, বাপ ভালো না।